বন্ধুরা কেমন আছো? তো দেখো আমি রেডি হচ্ছি। বলো তো কেন রেডি হচ্ছি সেটা আমি তোমাদেরকে দেখাবো। রিলস ভিডিও করব তাই রেডি হচ্ছি, ঠিক আছে? তো তেমনভাবে বেশি রেডি হব না, কারণ অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম আজকের দিনটার জন্য। তো ফাইনালি আজকের দিনটা চলে এসছে অনেক দিন পরে, অনেক দিন পরে, তাই ভীষণ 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 খুশি। তো ভিডিওটা কমপ্লিট দেখবে কিন্তু মজা লাগবে, ঠিক আছে? কেন সাজছি আমি কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে।
তো আমি কিন্তু কমপ্লিট রেডি হয়ে গেছি, এখন আমি
ভিডিও করতে যাব, কারণ আজকের দিনটা অনেক তপস্যা করে মনে হচ্ছে পেলাম আজকের দিনটা, বুঝলে তো? তোমাদেরকে আজকের দিনটা আমি দেখাচ্ছি, আজকের আমাদের দিনটা কি দিন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ দিনটা হচ্ছে এই দিন।
দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি, সেই মজা লাগছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো আজকে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ভিডিও করব, রিলস করব, তাই একটু সেজে গুজে চলে এসেছি বাইরে। এখন যাব ছাদে গিয়ে ভিডিও করব।
দেখো বন্ধুরা আমরা ছাদের উপরে দেখো
ভিডিও করতে চলে এসেছি। আর ক্যামেরাম্যান দেখবে, এই দেখো ছাতি নিয়ে দাঁড়িয়ে আছে, এটা আমাদের ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে, করছে টাপুর টুপুর, সেই মজা হচ্ছে মজা।
এদিকে আমরা দিয়ে এদিকে চলে যাচ্ছে।
অ্যাকচুয়ালি আমরা এখন এই যে এইখানে ছাদের মধ্যে ভিডিওটা করব, এইখানে করব, দেখেছ? হুম
হুম
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো বন্ধুরা আমরা রেডি ভিডিও করার জন্য। দেখছো তো বৃষ্টি পড়তেছে কি সুন্দর। এখন বৃষ্টিটাই গেল গা, ভিডিও করতে আইসা ভালো লাগে না।
এই হাইসে গেল তোর মেকআপ দেখো
ভিডিও করুন বাবা। আর দিয়ে ক্যামেরাম্যান দেখবা, ক্যামেরাম্যানরা ছাতি নিয়ে দাঁড়ায় দিছে, দেখো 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 আকাশটা দেখবা, আকাশটা দেখো, এই দেখো কি মেঘ,
বিষয় আমার কাছে পয়সাটা দিয়ে
দেখো কি মেঘ,
ভিডিও হলে
দেখো
হইছে। চল চল দাঁড়া, ভিডিওটা করে নি। না আমার আমি
দেখছো কি সুন্দর আকাশটা হয়ে আছে, মানে কি করে করবো।
না একটু সেটে করে তার মুখটা খালি থাকবো, খালি এতটুকু যাবে। এই এই বিজলি মারার উপরে
দেখো বন্ধুরা আমাদের ভিডিও করা শেষ, রিলস টিলস করে নিলাম। এখন এই যে আমরা এখন নিচে চলে যাব। দেখো তো ভিডিওগুলো দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা আমাদেরকে। এদিকে দেখো ভিডিও হচ্ছে ভিডিও।
কি যে ভিডিও করলাম,
ভিডিওটা দেখে ভালো লাগলে বৃষ্টিতে ভিজলাম, আবার দেখো শুকায়ও গেলাম। একটু একটু বৃষ্টি, তাও ভালো, তবু তো বৃষ্টি আসছে। অনেক অনেক ভালো লাগছে আজকে বৃষ্টিতে ভিজা। আর এদিকে তো আরেকজনের মানে ভিডিও শুট চলছেই, শেষ হইতেছে না, মানে কি কমু সত্যি। চলো এখন নিচে চলে যাই।
তড়পাওগে তড়পালো হাম তড়প।
সর্বশেষে আমাদের রিলস ভিডিওগুলো একটু একটু করে শেয়ার করে দিলাম। আর ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye. তো এই ভিডিওটা একদম লাস্ট ভিডিওটা ছিল। দেখো আমার বোন একা একা ড্যান্স করছে আর খুব সুন্দর ড্যান্স করেছে। ভিডিওটা আমি কিছুদিনের মধ্যে আপলোড দিচ্ছি।